আর একটা প্রশ্ন আসলো যে কোরআন দিয়ে কসম খাওয়া যায় কিনা। আমরা বাঙালি আসলে আবেগী মানুষ, আল্লাহর সরাসরি কসম খেলে ওটার খুব একটা দাম নাই, ভ্যালু নাই। কিন্তু এরপরে কিন্তু বলা হয় না কোরআন নিয়ে কসম খেতে হবে। তো কোরআনটা কার? আল্লাহর না? তো আল্লাহর আল্লাহর কোনো ভ্যালু নাই, আর কোরআন নিয়ে তখন কসম খেতে বলছে। আর বিশেষ কত বড় একটা ইয়ে মানে লজ্জাকর বিষয় যে আল্লাহর কসম খেলেও ও রাজি হবে না, কোরআন খেতে, কোরআন নিয়ে কসম খেতে হবে। তার মানে এটা তার ভিতরে একটা কাজ করছে যে কোরআনটাই হলো যেন মানে ভয়ানক বিষয়। আর পাবলিকও কিন্তু ওই কোরআনের কথা বললে ভয় পেয়ে যায়, আর আল্লাহর কথা বললে নাউজুবিল্লাহ, এটা ঠিক নাই। কোরআন নিয়ে কসম খাওয়ার একটাই অপশন, সেটা হলো আপনি আল কোরআনের কসম খেতে পারেন যে আমি আল কোরআনের কসম খাচ্ছি। কোনো নির্দিষ্ট ছাপাখানার কসম খাবেন না। ছাপাখানার কসম খেলে কি হবে? ছাপাখানার ভিতরে ভিতর থেকে যে কোরআন বের হয়ে আসছে সেখানে দেখবেন কক্স বাজার বা চক বাজার লেখা আছে, চক বাজার লাইব্রেরি বা কিং ফাহাদ কমপ্লেক্স, এটাও কি কসমের জায়গা নাকি? এই যে কোরআনের ইয়াতে লেখা আছে, কভারে লেখা আছে। তো যখন আপনি একটা কোরআন দেখে কসম খেলেন তখন কিন্তু ওই নির্দিষ্ট হয়ে গেল কোরআনটা, ওই ছাপাখানাটা হয়ে গেল। তো কেন আপনি ওইভাবে কসম খাবেন? এগুলো পাবলিকের জাহালাত। তো এগুলো না, কোরআন আপনি এমনি বলবেন যে আল কোরআনের কসম খাও, সে বললো আল কোরআন কসম, বা এতটুকু হতে পারে যে এই এই কোরআনের ভিতরে আল্লাহর যেটা কালাম লিপিবদ্ধ করা রয়েছে এই মসাফের ভিতরে, এটার আমি কসম খাচ্ছি। এক কথায় আল্লাহর কালাম যেহেতু কোরআন কারিম, আপনি কসম খেতে পারেন, কিন্তু নির্দিষ্ট কোনো কোরআনকে হাতে নিয়ে এভাবে দিবেন না, মানে কসমের জন্য, বা সে খাবে না। কারণ নির্দিষ্ট কোরআনগুলি ছাপাখানা থেকে বের হয়ে আসে। তো কসম যখন আপনি কোরআন নামে খান তখন ছাপাখানারও কসম খাওয়া হয়ে গেল, এটা উচিত না। আর এর থেকে উত্তম হলো আল্লাহর কসম খাওয়া সরাসরি।
জায়গা কি অন্য কোনো দোয়া পড়া যাবে?
দোয়া মাসরা সম্পর্ক এটাও আমাদের একটা ভুল ধারণা যে দোয়া মাসরা মানে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, এটাই শুধু দোয়া মাসরা না, এটাও দোয়া মাসরা। আল্লাহ মিন আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, এটাও দোয়া মাসুরা। অনুভাবে যতগুলি দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে এখানে পড়তেন সবগুলি দোয়া মাসুরা, কিন্তু আমরা শুধু আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি এটাকে দোয়া মাসুরা মনে করি। হ্যাঁ, এটা তো অবশ্যই দোয়া মাসুরা, কিন্তু এর সাথেও অন্যান্য দোয়া আপনি পড়তে পারেন যেগুলো আলোচনা থেকে এসেছে। এমনকি আপনি সিলেক্ট করে কোরআন হাদিস থেকে সিলেক্ট করে দোয়াগুলি করতে পারেন। এমনকি নফল নামাজে আপনি নিজের ভাষা ব্যবহার করে দোয়া করতে পারেন, তবে নফল নামাজে, ফরজে নয়। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিক।
আচ্ছা, সবাই পাঁচজন করে বসেন, পাঁচজন করে।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
শেখ।